হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুয়ের দরগার চত্বরের উত্তর দিকে একটি পুকুর রয়েছে। এ পুকুরে রয়েছে অসংখ্য গজার মাছ। এসব মাছকে পবিত্র জ্ঞান করে দর্শনার্থীরা ছোট ছোট মাছ খেতে দেয়। পুকুরে অজুরও ব্যবস্থা আছে। দুই হাজার তিন সালের চার ডিসেম্বর বিষ প্রয়োগে পুকুরের প্রায় সাতশোরও বেশি গজার মাছ হত্যা করা হয়। ফলে পুকুরটি গজার মাছ শূন্য হয়ে পড়ে। মরে যাওয়া মাছগুলোকে মসজিদের পশ্চিম দিকের গোরস্থানে পুঁতে ফেলা হয়। পুকুরটি মাছ শূন্য হয়ে যাওয়ার পর হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুয়ের অপর সফর সঙ্গী মৌলভীবাজারের শাহ মুস্তফা রাদিয়াল্লাহু আনহুয়ের majar থেকে দুই হাজার চার সালের এগারোই জানুয়ারি চব্বিশটি গজার মাছ এনে পুকুরে ছাড়া হয়। বর্তমানে পুকুরে গজার মাছের সংখ্যা কয়েকশোতে দাঁড়িয়েছে।